প্রিয় এইচএসসি পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সামনে এসেছে তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ এক পরীক্ষা এইচএসসি দুই হাজার পঁচিশ, যা তোমাদের ভবিষ্যৎ স্বপ্ন পূরণের গুরুত্বপূর্ণ এক ধাপ। এই পরীক্ষায় কাঙ্ক্ষিত সাফল্য নিশ্চিত করতে এখনই প্রয়োজন সঠিক পরিকল্পনা ও দৃঢ় প্রস্তুতি। সেই সফলতার জন্য প্রস্তুতির শ্রেষ্ঠ সহযাত্রী হয়ে এসেছে রেটিনা একাডেমিক কেয়ারের এইচএসসি পঁচিশ ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম, যেখানে তুমি পাবে তেরোটি বিষয়ের উপর তেরোটি ফাইনাল মডেল টেস্ট, প্র্যাকটিসের জন্য অতিরিক্ত এক সেট প্রশ্ন ও উত্তরপত্র, বেস্ট মেন্টর দ্বারা উত্তরপত্র মূল্যায়নের সুযোগ, সহস্রাধিক শিক্ষার্থীর মধ্য থেকে কেন্দ্রীয় মেধা তালিকায় তোমার অবস্থান নির্ণয়ের সুযোগ, আর সার্বক্ষণিক প্রশ্ন উত্তর সাপোর্ট তো রয়েছেই। সময়ের আগে নিজের প্রস্তুতি যাচাই করে এগিয়ে যাওয়ার জন্য এই মডেল টেস্ট প্রোগ্রামই হতে পারে তোমার সাফল্যের সেরা হাতিয়ার। তোমাদের জন্য আমাদের এই কোর্স ফি পাঁচশো টাকা ছাড়িয়ে অফলাইনে পঁচিশশো এবং অনলাইনে দুই হাজার টাকা। তাহলে আর দেরি কেন, এখনই যুক্ত হয়ে যাও রেটিনা এইচএসসি পঁচিশ ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামটিতে। এগিয়ে যাও তোমার স্বপ্নের এ প্লাস অর্জনের পথে। এবার তোমার জয় হবেই ইনশাআল্লাহ।